1 এপ্রিল থেকে সারা দেশ ও রাজ্য জুড়ে বদলে যাচ্ছে ৭টি নতুন নিয়ম। বিপদে পড়ার আগে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ ব্যাংকের অ্যাকাউন্ট, তার সাথে সাথে রয়েছে আরও গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার। তো এই মুহূর্তে বিশাল আপডেট অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রুলস চেঞ্জিং, 1 এপ্রিল থেকে বদলে যাচ্ছে এই 7 নিয়ম। বাজারে যাওয়ার আগে জেনে নিন বিস্তারিত। এপ্রিলের প্রথম দিন থেকে 7টি নিয়মে পরিবর্তন হচ্ছে, বিস্তারিত দেখে নেওয়া যাক। মার্চ শেষ, আগামী 1 এপ্রিল থেকে শুরু হবে নতুন অর্থবর্ষ। 2024-25 অর্থবর্ষে আর্থিক লেনদেন ও বিনিয়োগ সংক্রান্ত বেশ কিছু নিয়মে বদল আনছে সরকার। আর্থিক লেনদেন তার সঙ্গে বেশ কিছু নিয়মে বদল আনছে সরকার। 2024-25 অর্থবর্ষ শুরু হয়ে যাচ্ছে 1 এপ্রিল থেকেই, মার্চ মাস শেষ হয়ে যাচ্ছে। তো 1 এপ্রিল থেকে কিন্তু এই নতুন নিয়ম কার্যকর হচ্ছে। ফলে এই দিন থেকে বেশ কিছু নতুন নিয়ম কার্যকর হবে, বদলে যাবে পুরনো নিয়ম। আগের যে নিয়মগুলো ছিল সেগুলো অবশ্যই বদলে যাবে, কারণ নতুন নিয়ম লাগু করা হচ্ছে, যার সরাসরি প্রভাব পড়বে আমজনতার পকেটে। জানা গিয়েছে এপ্রিলের প্রথম দিন থেকে FASTag, NPS, SBI credit card সহ মোট 7টি নিয়মে পরিবর্তন হচ্ছে। বিস্তারিত দেখে নেওয়া যাক। রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও আপনারা পান, তো সেক্ষেত্রেও রয়েছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এমন অনেক প্রকল্প রয়েছে যে সমস্ত প্রকল্পের টাকা পেয়ে থাকেন West Bengal এর মানুষ। তো সেক্ষেত্রে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। 7-7টি পরিবর্তন, তার সঙ্গে আপনাদের এই গুরুত্বপূর্ণ আপডেটও রয়েছে। দেখুন, প্রথমে বলা হচ্ছে এসবিআই credit card. যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার credit card থাকে তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। যে সমস্ত গ্রাহক এসবিআই credit card ব্যবহার করেন 1 এপ্রিল থেকে তাদের সতর্ক থাকতে হবে। নিয়মে পরিবর্তন হতে চলেছে। এই দিন থেকে এসবিআই ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাড়া মেটালে কোনো রিওয়ার্ড পয়েন্ট মিলবে না। ঠিক আছে, আপনাদের কোনো রকম আর রিওয়ার্ড পয়েন্ট দেওয়া হবে না। এই নিয়ম 1 এপ্রিল থেকে কিছু ক্রেডিট কার্ডে চালু হচ্ছে, সব ক্রেডিট কার্ডে চালু হচ্ছে না, কিছু ক্রেডিট কার্ডে চালু হচ্ছে। অন্যদের ক্ষেত্রে 15 এপ্রিলের পর থেকে প্রযোজ্য হবে। ঠিক আছে, কিছু কার্ডের ক্ষেত্রে 1 এপ্রিল থেকেই লাগু হয়ে যাচ্ছে, আবার কিছু কার্ডের ক্ষেত্রে কী হচ্ছে 15 এপ্রিলের পর থেকে প্রযোজ্য হবে। তো কি ব্যাপারটা এখানে কিন্তু বলাই হচ্ছে, দেখুন, ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাড়া মেটালে কোনো রিওয়ার্ড পয়েন্ট মিলবে না। যদি আপনি ভাড়া দিচ্ছেন credit card দিয়ে তাহলে কিন্তু আপনাদের কোনো রকম রিওয়ার্ড পয়েন্ট দেওয়া হবে না। তো এটা ছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার credit card সংক্রান্ত আপডেট। এবার গ্যাসের দাম নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। lpg gas এর দাম প্রতি মাসের প্রথম দিন এলপিজি সিলিন্ডারের নতুন দাম ধার্য করা হয়। স্বাভাবিকভাবে 1 এপ্রিল এলপিজির নতুন দাম ঠিক হবে। তবে সামনেই লোকসভা ভোট, আর এর মধ্যে দাম পরিবর্তনের সম্ভাবনা কম বললেই চলে। তবে যারা উজ্জ্বলা যোজনার গ্যাস ব্যবহার করেন তাদের জন্য তো সুখবর রয়েছে, কারণ মাত্র 529 টাকা দিয়েই আপনারা গ্যাস নিতে পারছেন। তো কিভাবে নিতে পারছেন তা নিয়েও ভিডিও দেওয়া আছে, আমি গতকালই আপনাদের জন্য জানিয়ে দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। 529 টাকা দিয়ে আপনারা গ্যাস পেয়ে যাবেন।
তো যদি আপনারাও যারা যারা উজ্জ্বলা যোজনা নেই তারা যদি চান তাহলেও কিন্তু আপনারা 529 টাকায় গ্যাস নিতে পারবেন। কীভাবে তা নিয়ে ভিডিও দিয়েছি গতকালই, আপনারা চ্যানেল ভিজিট করে এই ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ঠিক আছে, তো LPG গ্যাসের দামে যদি কোনো পরিবর্তন হয় 1 এপ্রিল আসবে আপডেট, আপনাদেরকে জানিয়ে দেবো। এবার দেখুন এনপিএসের নিয়মে পরিবর্তন। Pension fund regulatory and development authority NPSA আধার ভিত্তিক লগ ইন প্রমাণীকরণ চালু করতে চলেছে। এই নিয়ম 1 এপ্রিল 2024 থেকে কার্যকর হবে। ঠিক আছে, pension fund regulatory and development authority NPSA আধার ভিত্তিক লগ ইন প্রমাণীকরণ চালু হচ্ছে 1 এপ্রিল 2024 থেকে। এরপর FAStag নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যারা FAStag ইউজ করেন অবশ্যই শেয়ার করবেন তাদের কাছে যারা FAStag ইউজ করে। ঠিক আছে, ফাস্ট্যাগে kyc বাধ্যতামূলক। 2024-এর 1 এপ্রিল থেকে FAStag সংক্রান্ত নিয়মে পরিবর্তন হচ্ছে। 31শে মার্চের মধ্যে kyc আপডেট না করালে 1 এপ্রিল থেকে সমস্যায় পড়তে হবে। আসলে kyc ছাড়া FAStag অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করে দেবে ব্যাংক, ফলে ব্যালেন্স থাকলেও পেমেন্ট করা যাবে না। সুতরাং আপনারা যদি FAStag রয়েছে তাহলে অবশ্যই ইকেওয়াইসিটা সেরে নেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার সমস্যা হবে। ঠিক আছে, কারণ eKYC mandatory করা হয়েছে। যদি না করেন সেক্ষেত্রে আপনার FAStag ওয়ালেটে টাকা থাকলেও আপনি পেমেন্ট করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে, তাই ইকেওয়াইসিটা করে নেবেন। এরপর দেখুন OLA money wallet. OLA money জানিয়েছে 1 এপ্রিল 2024 থেকে full know your customer wallet থেকে স্মল প্রিপেড ইনস্ট্রুমেন্টে ওয়ালেটে বদলে যাবে, গ্রাহকদের সময় ও খরচ বাঁচাবে। কোম্পানি জানিয়েছে আমরা 1 এপ্রিল 2024 থেকে সর্বাধিক 10,000 টাকা ওয়ালেট লোড সীমার জন্য স্মল পিপিআই সিস্টেমে চলে যাচ্ছি। ঠিক আছে, সহজ করতেই এই সিস্টেম আনা হয়েছে। এরপর দেখুন ইপিএফওর নতুন নিয়ম। 1 এপ্রিল থেকে নতুন নিয়ম কার্যকর করতে চলেছে কর্মচারী ভবিষ্যৎ তহবিল সংস্থা। এই নিয়ম অনুযায়ী এখন চাকরির পরিবর্তনের পরে পিএফ অ্যাকাউন্টে অটোমোড স্থানান্তরিত হবে, অর্থাৎ গ্রাহককে অ্যাকাউন্ট স্থানান্তর করার জন্য আর আবেদন করতে হবে না। তো এটা কিন্তু আপনাদের জন্য একটা সুখবর। ঠিক আছে, চাকরির পরিবর্তনের পরে পিএফ অ্যাকাউন্ট অটোমোডে স্থানান্তর হয়ে যাবে, আপনাদের কোনো কিছু করতে হবে না, অর্থাৎ গ্রাহককে অ্যাকাউন্ট স্থানান্তর করার জন্য আর আবেদন করতে হবে না। তো এটা একটা ভালো সুবিধা এনেছে, এটা আপনাকে মতামত জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে। দেখুন বলা হচ্ছে পরে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে 2024 সালের মার্চ মাসের 15 তারিখের পর পেটিএম পেমেন্টস ব্যাংকে আর নতুনভাবে কোনো রকম টাকা জমা করতে পারবেন না, সেটা জানিয়ে দেওয়া হয়েছিল। এবার 15 তারিখ পার হয়ে গেছে, এপ্রিল মাস পড়ে যাচ্ছে। এবার দেখুন ব্যাপারটা, অন্য কোথাও থেকে কোনো প্রকল্পের টাকা ঢুকবে না, বা কেউ আপনার অ্যাকাউন্টে টাকা পাঠালেও সেই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। ঠিক আছে, কোনো প্রকল্পের টাকা যদি আপনি পেটিএম পেমেন্ট ব্যাংকে নিচ্ছিলেন তো সেক্ষেত্রেও আপনার সেই প্রকল্পের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না। এছাড়াও আপনাকে যদি কেউ টাকা পাঠাতে চাইছে, আপনি যদি পেটিএম পেমেন্ট ব্যাংক ইউজ করেছিলেন তো সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাংকে অর্থাৎ আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে কিন্তু সে আপনাকে টাকা পাঠালেও টাকা ঢুকবে না। কারণ 15 তারিখের পর মার্চ মাসে বলা হয়েছিল যে আপনাদের যদি অন্য ব্যাংক না থাকে খুব শীঘ্রই অন্য ব্যাংকের অ্যাকাউন্টটা খুলে আপনার যে প্রকল্পে পেটিএম পেমেন্ট ব্যাংক দেওয়া রয়েছে সেটাতে দিয়ে দিন, বা আপনি যে পার্সোনালভাবে পেটিএম পেমেন্ট ব্যাংক ইউজ করছেন সেখানে আপনি অবশ্যই একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে লিঙ্ক করে নিন। ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু আপনার পেমেন্ট রিসিভ করতে সমস্যা হবে। তো এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে দেখুন, অন্য কোথাও থেকে কোনো প্রকল্পের টাকাও ঢুকবে না, কেউ আপনার অ্যাকাউন্টে টাকা পাঠালো সেই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। ফলে 15 মার্চের পর পেটিএম পেমেন্টস ব্যাংকে প্রকল্পের টাকা সহ কোনো ব্যক্তির টাকা পাঠালো ব্যাংকে টাকা ঢুকবে না। লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের যারা পেটিএম পেমেন্টস ব্যাংকে অ্যাকাউন্ট দিয়েছেন তারা যদি এখনও সেই অ্যাকাউন্ট বদলাননি তাহলে টাকা ঢুকবে না এই ব্যাংকে। ঠিক আছে, যদি আপনারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা বিধবা ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, মানবিক প্রকল্প রয়েছে, যে সমস্তই প্রকল্প থাকুক না কেন, যে আপনি প্রকল্পের টাকা পাচ্ছেন সেই প্রকল্পের টাকা পাওয়ার সময় অর্থাৎ সেই প্রকল্পে আবেদন করার সময় যদি আপনি পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছিলেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নিন, এখনও সময় রয়েছে। আদারওয়াইজ কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাই যদি আপনি পেটিএম পেমেন্টস ব্যাংক যে কোনো ক্ষেত্রে ইউজ করছেন অবশ্যই একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিন, কারণ যেহেতু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশ অনুসারে 2024 সালের মার্চ মাসের 15 তারিখের পর পেটিএম পেমেন্টস ব্যাংকে আর নতুনভাবে কোনো রকম টাকা জমা করতে পারবেন না, সেটা জানিয়ে দেওয়া হয়েছিল। এবার 15 তারিখ পার হয়ে গেছে, এপ্রিল মাস পড়ে যাচ্ছে, অন্য কোথাও থেকে কোনো প্রকল্পের টাকা ঢুকবে না বা কেউ আপনার অ্যাকাউন্টে টাকা পাঠালো সেই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। ঠিক আছে, 15 মার্চ পর্যন্ত সময় ছিল, এরপর পেটিএম পেমেন্ট ব্যাংকে টাকা পাঠানো যাবে না, সেক্ষেত্রেই এই নিয়ম করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা বিধবা ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, মানবিক প্রকল্প রয়েছে, যে সমস্তই প্রকল্প থাকুক না কেন, যে আপনি প্রকল্পের টাকা পাচ্ছেন সেই প্রকল্পের টাকা পাওয়ার সময় অর্থাৎ সেই প্রকল্পে আবেদন করার সময় যদি আপনি পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়েছিলেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নিন, এখনও সময় রয়েছে। তো এই কারণেই আপনারা যদি পেটিএম পেমেন্ট ব্যাংক ইউজ করছিলেন কোনো কাজের ক্ষেত্রে অবশ্যই নতুন একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে সেটা সমস্ত জায়গায় লিঙ্ক করে নিন। তো এই ছিল আপনাদের জন্য 7-7টি আপডেট যা এই ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। তো এখান থেকে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।